আন্তর্জাতিক বাংলা সংবাদে সবাইকে স্বাগত। সুপ্রিয় দর্শক শ্রোতা, জানিয়ে দিব ইরান ইসরায়েল যুদ্ধের আপডেট ভয়ঙ্কর সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, এরপর জানাবো বিস্তারিত। গাজা ক্রসিং খোলার সময়সীমা পার ইসরায়েলি জাহাজে আবার হামলা শুরু ইয়েমেনের। আরো জানিয়ে দিব কুর্দি বাহিনী সিরিয়া সরকারের চুক্তিকে সমর্থন যুক্তরাষ্ট্রের। এদিকে পারমাণবিক বোমা দক্ষিণ কোরিয়াকে শেষ করে দেবে রেগে আগুন কিমের বোন। রাশিয়ার সঙ্গে 30 দিনের যুদ্ধবিরতিতে রাজি হয়েছে ইউক্রেন। এদিকে লেবাননের সঙ্গে সম্পর্ক চায় ইসরায়েল সমঝোতার চেষ্টা যুক্তরাষ্ট্রের। নরকে পরিণত হয়েছে মণিপুর। লন্ডনকে বিভেদ উস্কে দেওয়া থেকে বিরত থাকতে হবে। দক্ষিণ চীন সাগর উস্কানির ব্যাপারে ব্রিটেনকে দায়ী করল চীন। এবং সর্বশেষে জানিয়ে দিব, এবার ইরান যুদ্ধে যোগ দিয়েছেন 70,000 চেচেন যোদ্ধা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইরান ইসরায়েল যুদ্ধের আপডেট ভয়ঙ্কর সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। গাজার ক্রসিং খোলার সময়সীমা পার ইসরায়েলি জাহাজে আবার হামলা শুরু করেছে ইয়েমেন। ফিলিস্তিনি গাজা উপত্যকায় ক্রসিং পুনরায় চালু করা এবং যুদ্ধ বিধ্বস্ত ফিলিস্তিন ভূখণ্ডে ত্রাণ সরবরাহের অনুমতি দেওয়ার জন্য ইসরায়েলকে বেঁধে দেওয়ার সময়সীমা শেষ হওয়ার পরপরই ইয়েমেন উপকূল থেকে এই অঞ্চলে ইসরায়েলি জাহাজগুলোকে লক্ষ্য করে আবারও সামরিক অভিযান শুরু করেছে ঘোষণা দিয়েছে। ইয়েমেনি সশস্ত্র বাহিনী আজ বুধবার ঘোষণা দিয়েছে যে দেশটি আনসারুল্লাহ প্রতিরোধ আন্দোলন নেতা আব্দুল মালিক আল হুতির জারি করা একটি ডিক্রি অনুসারে হামলা শুরু হয়েছে। তেল আবিব ক্রসিংগুলো বন্ধ করে দেওয়ার পর তা আবার চালু করার জন্য দখলদার ইসরায়েলকে 4 দিন সময়সীমা বেঁধে দিয়েছিল হুতি নেতা। এই সময়সীমা এরই মধ্যে শেষ হয়ে গেছে, কিন্তু ইসরায়েল ত্রাণ সরবরাহের অনুমতি দেয়নি। গাজা ইসলাম প্রতিরোধ আন্দোলন হামাসকে ইহুদি বন্দীদের মুক্তি দিতে বাধ্য করার জন্য ইসরায়েল এ পদক্ষেপ নিয়েছে। ইয়েমেনি সশস্ত্র বাহিনী জানিয়েছে, মধ্যস্থতাকারী ক্রসিংগুলো খুলে দেওয়ার লক্ষ্য অর্জনে ব্যর্থ হওয়ার ইয়েমেনি ফিলিস্তিনি জনগণের সমর্থনে তার অবস্থান আরো বাড়িয়েছে। এদিকে ইয়েমেনি সেনারা বলেছে, অবিলম্বে কার্যকরভাবে সমস্ত ইসরায়েলি জাহাজগুলো লোহিত সাগর, আরব সাগর বা পালামানদের প্রণালী এবং এডেন উপসাগর ঘিরে নির্ধারিত অপারেশনাল জোনে চলাচল নিষিদ্ধ করা হয়েছে। সূত্র পার্স টুডে SIB।
কুর্দি বাহিনী এবং সিরিয়া সরকারের সাথে চুক্তিকে সমর্থন যুক্তরাষ্ট্রের। এদিকে সিরিয়ার কুর্দি নিয়ন্ত্রিত সশস্ত্র সংগঠন ডিএফকে কেন্দ্রীয় সরকারের অধীন আনতে সই হওয়া চুক্তিকে সমর্থন জানিয়েছে যুক্তরাষ্ট্র। মঙ্গলবার এক বিবৃতির মাধ্যমে কথা জানিয়েছেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। সম্প্রতি আসাদপন্থী বন্দুকধারীদের সঙ্গে নতুন সরকারের নিরাপত্তা বাহিনীর রক্তক্ষয়ী সংঘাতের মধ্যে এই চুক্তি সই এবং এটিকে ওয়াশিংটন সমর্থন বেশ গুরুত্বপূর্ণ বলে মনে করা হচ্ছে। বিবৃতিতে মার্কো রুবিও বলেছে, সিরিয়ার ভবিষ্যৎ সংঘাত এড়াতে রাজনৈতিক সংলাপের মাধ্যমে সকল সম্প্রদায়ের অধিকার নিশ্চিতে যুক্তরাষ্ট্র সমর্থন দিয়ে যাবে। তিনি বলেছেন, অন্তর্বর্তী সরকার কি কি সিদ্ধান্ত নিচ্ছে আমরা সেগুলো পর্যবেক্ষণ করবে। এছাড়াও উপকূলীয় অঞ্চলে সংখ্যালঘু আলাউডের সম্প্রদায়ের উপর চালানো হামলার উদ্বেগ প্রকাশ করেন তিনি। গত সোমবার সিরিয়া অন্তর্বর্তী প্রেসিডেন্ট আহমেদ আল শারা এবং এসডিএফ এর কমান্ডার মাজলুম আবদি জানিয়েছেন, তারা সিরিয়ার উত্তর পূর্বাঞ্চল থাকা তেল গ্যাস খনি সহ সকল সামরিক বেসামরিক স্থাপনা সিরিয়া রাষ্ট্রের মধ্যে একীভূত করতে চুক্তি করেছেন। এদিকে বাশার আল আসাদের পতনের পর যুদ্ধ বিধ্বস্ত দেশটি এখন এই চুক্তিকে গুরুত্বপূর্ণ রাজনৈতিক উন্নয়ন বলে মনে করা হচ্ছে। সূত্র পার্স টুডে। পারমাণবিক বোমা মেরে দক্ষিণ কোরিয়ার সেনাকে শেষ করে দেবে রেগে আগুন কিমের বোন। উত্তর কোরিয়ার নেতা কিম জং উনের বোন দক্ষিণ কোরিয়াকে চরম সতর্কবাণী শোনালেন। দক্ষিণ কোরিয়া প্রতিরক্ষা প্রধানের মন্তব্যের প্রেক্ষিতে পরমাণু অস্ত্রের হুমকি দিলেন কিম। উত্তর কোরিয়ার নেতা কিম জং উনের বোন কিম ইয়ং জং মঙ্গলবার বলেছেন, উত্তর কোরিয়া তাদের পরমাণু অস্ত্র ব্যবহার করে দক্ষিণ কোরিয়ার সেনাবাহিনীকে নির্মূল করবে। কিম জং এই বার্তা সতর্কবার্তা উত্তর কোরিয়া করে রাষ্ট্র গণমাধ্যম প্রচারিত হয়। গত সপ্তাহে দক্ষিণ কোরিয়াকে প্রতিরক্ষা প্রধান সুকের করা মন্তব্যের প্রেক্ষিতে এই সতর্কবাণী এলো ইয়ং জং এর। এই নিয়ে গত 3 দিন দক্ষিণ কোরিয়াকে দেওয়া দ্বিতীয় হুঁশিয়ারি ইয়ং জং এর। রাশিয়ার সঙ্গে 30 দিনের যুদ্ধবিরতিতে রাজি ইউক্রেন। রাশিয়ার সাথে 30 দিনের যুদ্ধবিরতিতে রাজি হয়েছে ইউক্রেন। মঙ্গলবার সৌদি আরবের জেদ্দায় আয়োজিত বৈঠক শেষে যুক্তরাষ্ট্রের প্রস্তাবে সম্মতির কথা জানিয়েছেন কিয়েভের প্রতিনিধি। এক প্রতিবেদনে ব্রিটিশ সংবাদ মাধ্যম BBC নিউজ এ তথ্য জানায়। প্রতিবেদনে বলা হয়, যুক্তরাষ্ট্র ইউক্রেনের মধ্যে আলোচনার পর মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও জানান, এখন রাশিয়ার উপর নির্ভর করছে তারা এই প্রস্তাবে রাজি হবে কিনা। ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কিকে এটিকে একটি ইতিবাচক পদক্ষেপ বলে অভিহিত করে বলেছেন, এখন যুক্তরাষ্ট্রের দায়িত্ব রাশিয়াকে বোঝানো যে যুদ্ধবিরতি প্রয়োজন। যুক্তরাষ্ট্র ইউক্রেনের যৌথ বিবৃতিতে জানানো হয়েছে, উভয় পক্ষ তাদের আলোচক দল নির্ধারণ করেছে এবং যুদ্ধবিরতির মাধ্যমে দীর্ঘমেয়াদী নিরাপত্তা প্রতিষ্ঠার লক্ষ্যে আলোচনা শুরু করবে। রুবিও বলেছেন, আজ আমরা একটি প্রস্তাব দিয়েছি যা ইউক্রেন গ্রহণ করেছে। এখন আমরা এটি রাশিয়ার কাছে নিয়ে যাব এবং আশা করি তা শান্তির পক্ষে থাকবে, এমন সিদ্ধান্ত তাদের হতে।
লেবাননের সঙ্গে সম্পর্ক চায় ইসরায়েল, সমঝোতার চেষ্টা যুক্তরাষ্ট্রের। এদিকে ইসরায়েল লেবাননের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করতে চায়, এ লক্ষ্যে যুক্তরাষ্ট্রের মধ্যস্থতা আলোচনার উদ্যোগ নেওয়া হয়েছে। সম্প্রতি ঘোষিত সংলাপের মাধ্যমে দুই দেশের মধ্যে কয়েকটি বিরোধ নিরসনের চেষ্টা চলছে বলে জানিয়েছে ইসরায়েলের এক শীর্ষ কর্মকর্তা। আল আরাবিয়া ইংলিশের এক প্রতিবেদনে বলা হয়েছে, লেবানন ইসরায়েলের মধ্যে কূটনৈতিক বিরোধ মেটাতে উদ্যোগ নিয়েছে যুক্তরাষ্ট্রের মধ্যে অন্যতম হল দুই দেশের স্থলসীমা চিহ্নিত করা। এছাড়া ইসরায়েলের কারাগারে আটক লেবাননের বন্দীদের মুক্তি এবং লেবানন অভ্যন্তরে ইসরায়েলি বাহিনীর দখলে থাকা ৫টি অঞ্চলের বিষয়ে আলোচনা হবে। The Times of Israel জানায়, ইসরায়েলের এক উচ্চ পদস্থ কর্মকর্তা বলেছেন, লেবাননের সঙ্গে নতুন আলোচনার উদ্দেশ্য সম্পর্ক স্বাভাবিক করা, তবে লেবানন আনুষ্ঠানিকভাবে ইসরায়েলকে স্বীকৃতি দেয়নি। এদিকে যুক্তরাষ্ট্রের কর্মকর্তা জানিয়েছেন, আলোচনার জন্য কয়েকটি কর্মসমিতি গঠন করা হবে, যা অচিরেই বৈঠকে বসবে। পরবর্তী পর্যায়ে আলোচনা হবে রাজনৈতিক পর্যায়ে। তবে আল আরাবিয়া ইংলিশ এবং তথ্য স্বতন্ত্রভাবে যাচাই করতে পারেনি। ইসরায়েলি কর্মকর্তা বরাত দিয়ে টাইমস অফ ইসরায়েল জানায়, এর অর্থ হল লেবানন অভ্যন্তরে আনুষ্ঠানিক ইসরায়েল কূটনৈতিক শুরু হওয়া। সূত্র পার্স টুডে। নরকে পরিণত হয়েছে মণিপুর। ভারতের মণিপুরে চলমান জাতিগত সংঘাত, কুকি মতি গোষ্ঠী চলমান সংঘাতে নরকে পরিণত হয়েছে মণিপুর। এতে ব্যাপক মানুষকে সেখান থেকে উৎখাত করা হয়েছে। এছাড়া প্রাণ হারিয়েছেন কয়েকশো। তাদের মধ্যে বিরোধ এতই বেড়েছে যে দুই আদিবাসী গোষ্ঠীর মধ্যে কেউই তাদের নির্দিষ্ট এলাকার বাইরে গিয়ে নিজেদের কোনো কার্যক্রম পরিচালনা করতে পারে না। সবসময় এ ধরনের আতঙ্ক কাজ করে। অনলাইন ইন্ডিয়ান এক্সপ্রেস প্রকাশিত এক সম্পাদকীয়তে এই কথা বলা হয়েছে। উল্লেখ্য, ভুলবশত এক গোষ্ঠী মানুষ অন্য গোষ্ঠী সীমানায় প্রবেশ করা নিয়ে 22 মাসে মণিপুরে এক কয়েকটি সংঘাত হয়েছে। এদিকে কিছুদিন ধরে দেশ ভাগের আভাস দিয়েছে আসছে মণিপুর, যেখানে কেন্দ্রীয় বাহিনী নিরাপত্তার বাফার জন্য দাবি করে তোলা হয়। সম্প্রতি মণিপুর জুড়ে ফ্রি মুভমেন্টের ডাক দিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, যা 8ই মার্চ থেকে শুরু। এটিকে দেশভাগের আবাসের পরিকল্পনা পাল্টে দেওয়ার চেষ্টা হিসেবে গণ্য করা হয়। অমিত শাহের ডাকে ফ্রি মুভমেন্টের সরকারের পক্ষ থেকে বাস সরবরাহ করা হয়েছে। এই বাস কেন্দ্রীয় বাহিনী পাহাড় উপত্যকার মধ্য দিয়ে চলে যায়। তবে স্বরাষ্ট্রমন্ত্রী পরিকল্পনা ফলপ্রসূ হয়নি। সূত্র ইন্ডিয়া টুডে। দক্ষিণ চীন সাগরে উস্কানি দেওয়ার ব্যাপারে ব্রিটেনকে চীনের হুঁশিয়ারি। ব্রিটিশ সরকার দক্ষিণ চীন সাগর অঞ্চলে চীনের কর্মকাণ্ডকে বিপজ্জনক অস্থিতিশীলতা সৃষ্টিকারী বলে যে ব্যাখ্যা দিয়েছেন তার তীব্র নিন্দা জানিয়েছে বেইজিং। গত সোমবার ফিলিপাইন কোস্ট গার্ডের একটি জাহাজে চড়ে ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী ডেভিড সম্পর্কে এই উস্কানিমূলক বক্তব্য দেন। এর প্রতিক্রিয়ায় গতকাল বেইজিং লন্ডনকে সতর্ক করে দিয়ে বলেছেন, ব্রিটিশ সরকারকে উত্তেজনা আগুনে ঘি ঢালার কাজ থেকে বিরত থাকতে হবে। চীনের মূল ভূখণ্ড লাগোয়া কৌশলগত গুরুত্বপূর্ণ পানিসীমা দক্ষিণ চীন সাগরের মালিকানা দাবি করে বেইজিং তবে ফিলিপাইন সহ আরো বেশ কিছু দেশ চীনা দাবি প্রত্যাখ্যান করে ওই সাগরে তাদের অংশীদারত্বের থাকার কথা বলতে চান। আমেরিকা সহ পশ্চিমা দেশগুলো চীন বিরোধী এসব দেশের পালে হাওয়া দেয়। ব্রিটিশ এবার রুশ সৈন্যবল যুক্ত হল চেচেন বাহিনী। ইউক্রেনের চলমান সামরিক অভিযানে এবার রুশ বাহিনীর সঙ্গে যোগ দিয়েছে রাশিয়ার উত্তর ককেশাস পর্বত এলাকার স্বায়ত্তশাসিত অঞ্চল চেচনিয়ার যোদ্ধারা। চেচেন নেতা রমজান কাদিরভ শনিবার এক ভিডিও বার্তায় এ তথ্য দিয়েছেন। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের ঘনিষ্ঠ মিত্র হিসেবে পরিচিত রমজান কাদিরভ ভিডিও বার্তায় বলেছেন, চেচেন যোদ্ধারা ইউক্রেনের চলমান অভিযানে অংশ রুশ বাহিনীর সঙ্গে একাট্টা ঘোষণা করে যোগ দিয়েছেন। তারা ইউক্রেনের বিভিন্ন শহর রুশ বাহিনীর সঙ্গে যৌথভাবে অভিযান অংশ নেবে এবং তাদের নির্দেশ দেওয়া যতদূর সম্ভব হত্যা এড়িয়ে চলবে। ইউক্রেন প্রশ্নে পুতিন সঠিক সিদ্ধান্ত নিয়েছেন এবং আমরা অবশ্যই তার নির্দেশ মেনে চলব। যে কোনো পরিস্থিতিতে রাশিয়ার হয়ে তারা যুদ্ধে ঝাঁপিয়ে পড়বে। সূত্র ইন্ডিয়া টুডে।